বিশ্বে প্রথম ব্যক্তি হিসেবে বিশ্ব অর্থনীতির ইতিহাসে নতুন নজির স্থাপন করেছেন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ইলন মাস্ক। ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, তিনি প্রথম ব্যক্তি হিসেবে 40,000 কোটি বা 400 বিলিয়ন মার্কিন ডলার সম্পদের মালিক হয়েছেন। তার কোম্পানি টেসলা এবং স্পেস এক্সের বাজার মূল্যে দ্রুত বৃদ্ধি এবং মাইলফলক অর্জনের প্রধান ভূমিকা রেখেছে। তবে ফোর্বস সাময়িকের আলাদা এক হিসেবে মাস্কের বর্তমান সম্পদের পরিমাণ 3,680 কোটি ডলার। বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকায় তারপরে রয়েছেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস, যার মোট সম্পদ বর্তমানে 2,440 কোটি ডলার। তৃতীয় অবস্থানে আছেন ওরাকলের প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন, যার সম্পদের পরিমাণ 2,030 কোটি ডলার। ইলন মাস্কের এই বিশাল সম্পদ বৃদ্ধির পেছনে কয়েকটি বিষয়কে গুরুত্ব বলে মনে করা হচ্ছে। টেসলার শেয়ার মূল্যের ঊর্ধ্বগতি। গত কয়েক মাসে টেসলার শেয়ার মূল্য উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বর্তমানে টেসলার বাজার মূল্য প্রায় 1,31,500 বা 1.315 ট্রিলিয়ন ডলারের পৌঁছেছে। স্পেস এক্সের মূল্যায়ন বৃদ্ধি। সাম্প্রতিক শেয়ার লেনদেন স্পেস এক্সের বাজার মূল্য 35,000 কোটি ডলার পৌঁছেছে। মাস্কের 42% শেয়ার বৃদ্ধি তার সম্পদে সরাসরি প্রভাব ফেলেছে। এক্সএআই এর অগ্রগতি। ইলন মাস্কের কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠান এক্সএআই এর বাজার মূল্য দ্বিগুণ হয়ে বর্তমান 5,000 কোটি ডলারে দাঁড়িয়েছে। ইলন মাস্কের সম্পদ বৃদ্ধির সঙ্গে যুক্ত হয়েছে তার রাজনৈতিক সক্রিয়তা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে আবার নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এবারের নির্বাচনী প্রচারণায় ইলন মাস্কের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে মার্কিন বাজার পরিস্থিতি তার ব্যবসায়িক স্বার্থের পক্ষে সহায়ক হয়েছে বলে ধারণা করা হচ্ছে।